আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই ফ্লাইটের বিষয় নিয়ে চিন্তিত আছেন, অনেকেই সকালে রাত পুরো রাত মেসেজ দিয়েছেন, কল দিয়েছেন হোয়াটসঅ্যাপে। তো আপনাদের জন্য আজকের আপডেট হচ্ছে, আমি এখনই আপডেট নিয়েছি, যে আপডেটটা হচ্ছে আপনারা ফ্লাইট সচরাচর যাওয়া আসা করতেছে, কোনো চিন্তা করার দরকার নাই। তবে আজকে সকালে যে দশটা বাজে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট ছিল সেটা ক্যান্সেল হয়েছে। তো সেই ক্যান্সেল হওয়াতে আপনারা যারা এই এমিরেটস ফ্লাইটের এমিরেটস এয়ারলাইন্সের যাত্রী ছিলেন তাদের মোবাইলে অবশ্যই মেসেজ গেছে। তো আপনারা যে যেখান থেকে টিকিট কাটছেন সেখানে যোগাযোগ করে পরবর্তী শিডিউল কবে আপনাদেরকে ফ্লাইট দিচ্ছে সেখানে একটু খবর নিয়ে দেখবেন। আর আজকে থেকে যারা বাংলাদেশে যাবেন, বাংলাদেশ থেকে যারা আসবেন, তারা তাদের ফ্লাইটগুলো আগের মতোই স্বাভাবিক আছে। তবে আসার আগে আপনারা আপনাদের যেই যেখান থেকে টিকিট কেটেছেন সেখানে যোগাযোগ করে আপনারা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত।